Hi student, study science by Subhankar channel তোমাদের স্বাগত। আমি শুভঙ্কর মণ্ডল। শুরু করছি class 12 semester 3 Roy Martin প্রশ্নবিদ্যা থেকে যে সায়েন্টিফিক সাজেশনস রয়েছে তার ইউনিট নম্বর 4 অর্থাৎ অ্যালকোহল, ফেনল ও ether chapter, topic number 2, topic number 2 phenol. এর আগে টপিক 1-এর যে অ্যালকোহলের 37টি কোশ্চেন রয়েছিল তার সলিউশন আগে ভিডিওতে আপলোড করা রয়েছে। যারা দেখোনি অবশ্যই অবশ্যই পেজটিকে দেখে নেবে এবং ভালো লাগলে চ্যানেলটিকে তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে এবং নিজে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। এবং তোমাদের জন্য Study science by Subhankar চ্যানেলের পক্ষ থেকে একটি টেলিগ্রাম গ্রুপ ক্রিয়েট করা রয়েছে। যারা গ্রুপে যুক্ত হতে চাও তাদের জন্য ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে গিয়ে গ্রুপে জয়েন হয়ে যাবে। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে। প্রথম প্রশ্ন বলেছে চারটে ফেনল দেওয়া আছে, চারটে ফেনল মানে সাবস্টিটিউটেড ফেনল বা এমনি ফেনল, তাদের বলেছে কোনটার অ্যাসিডিটি সবথেকে আম্লিকতার ক্রম বলেছে। দেখো আম্লিকতার অধক্রমে সাজাতে বলেছে এই এদের। তা আম্লিকতার আমরা ফেনল আম্লিকতার ধর্ম দেখায় কেন? ফেনল স্ট্রাকচার 1 নম্বর কোশ্চেন, OH এখানে আছে। ফেনল আম্লিকতা দেখায়, এর অর্থ হচ্ছে ফেনলের যে এই এইচটা বেরিয়ে গেলে তৈরি হবে কি মাইনাস এইচ হলে হবে phenoxide ion, minus H plus হলে কী হবে ফেনক্সাইড অ্যানায়ন তৈরি করবে। এই যে ফেনক্সাইড অ্যানায়ন তৈরি হলো, এই ফেনক্সাইড অ্যানায়ন যদি স্টেবিলিটি পায়, ফেনক্সাইড অ্যানায়ন যদি স্টেবিলিটি পায় তবে ফেনক্সাইড কী হবে স্টেবল হবে। এটা যদি এখানে ইলেকট্রন পড়বে এবং এ রেজোনেন্স করে স্টেবিলিটি পায়। এই রেজোনেটিং স্ট্রাকচারগুলো কেমন দেখতে হয়? এই রেজোনেটিং স্ট্রাকচার তোমরা সকলে খাতায় আঁকবে, এরকম নয় যে দেখে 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 নিলে হয় না এগুলো, হ্যাঁ তোমরা নিজে করবে। এর রেজোনেন্স স্ট্রাকচার কেমন, এই বন্ড এখানে এসে পড়বে, দ্বিবন্ধন তৈরি করবে, এই বন্ধনটা ভেঙে নেগেটিভ চার্জ তৈরি করবে। তারপরে গিয়ে ডবল বন্ড ও হলো, এখানে নেগেটিভ চার্জ, এখানে পাই বন্ধন, পাই বন্ধন, পজিটিভ, এই পাই বন্ধন এখানে পাই বন্ধন তৈরি করবে, এটা এখানে আসবে, এটা নেগেটিভ চার্জ, এখানে বন্ধন, এখানে বন্ধন, তারপর এই পাই বন্ধন এখানে পড়বে, মাইনাস চার্জ এখানে পড়ে পাই বন্ধন তৈরি করবে, এটা ভেঙে যাবে। তাই ফেনক্সাইড যে অ্যানায়ন ছিল যেটা, সরি হ্যাঁ, ফেনক্সাইড অ্যানায়ন যেটা ছিল সেটা এইভাবে রেজোনেটিং স্টেবিলিটি পাই, সরি ও মাইনাস ফেনক্সাইড আয়নটা এইভাবে রেজোনেন্সের মাধ্যমে স্টেবিলিটি পাই। এবং এই রেজোনেন্স হাইব্রিডের স্ট্রাকচার কেমন আসছে, রেজোনেন্স হাইব্রিডের স্ট্রাকচার দেখো কেমন আসছে, এইগুলো পড়লো, টোটালটা পাই বন্ধন এখানে ঘোরাঘুরি করেছে, এটা দুই বন্ধন নেচার তৈরি হয়েছিল, এটা ও, আর এখানে delta negative, delta negative, delta negative, এই তিনটে সেন্টার হয়েছিল কি ডেল্টা নেগেটিভ তৈরি হয়েছিল। ফেনক্সাইড আয়নের তিনখানা সেন্টারে মানে অর্থতে এবং প্যারাতে নেগেটিভ চার্জ তৈরি হয়েছিল রেজোনেন্স করার সময়। তবে এই যে পজিশনগুলো অর্থ প্যারাতে নেগেটিভ তৈরির জন্য এটা ফেনক্সাইড আয়নটা স্টেবিলিটি পেলো। এবার এখানে যে দেখো কোশ্চেনটা দেওয়া আছে ফেনলের প্রতিস্থাপক যুক্ত দেওয়া আছে, তবে এই পজিশনগুলোতে অর্থ এবং প্যারা পজিশনে যদি অর্থ এবং প্যারা পজিশনে যদি মাইনাস এম ইফেক্টযুক্ত গ্রুপ, মাইনাস এম ইফেক্টযুক্ত গ্রুপ যদি যুক্ত থাকে, গ্রুপ যুক্ত থাকলে মাইনাস ইফেক্টযুক্ত গ্রুপ যুক্ত থাকলে তার আম্লিকতা বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাবে। আর উল্টো হবে প্লাস এম এর জন্য, প্লাস এম থাকলে কি হবে? আম্লিকতা হ্রাস পায়। কারণ কি মাইনাস এম এম হলে কী হবে, এখান থেকে মাইনাস এম থাকলে কি ইলেকট্রনটা টেনে নেবে, টেনে নিলে বেনজিনের ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেবে, বেনজিনের ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দিলে এই ফেনক্সাইড আয়নটা বেশি স্টেবিলিটি পাবে। আর প্লাস এম থাকলে কী হয়, প্লাস এম থাকলে এখান থেকে ইলেকট্রন ঘনত্ব আবার বেনজিনকে বৃদ্ধি করে দিল, মানে রেজোনেন্সে ব্যাঘাত করে, ব্যাহত করবে। সেজন্য প্লাস এম থাকলে আম্লিকতা হ্রাস পায়, মাইনাস এম থাকলে আম্লিকতা বৃদ্ধি পায়। এবার দেখো কোন কোন যৌগটা দেওয়া ছিল এখানে কোশ্চেনে। 1 নম্বরে কী দেওয়া ছিল? 1 নম্বরে দিয়েছিল শুধুমাত্র ফেনল। 2 নম্বর স্ট্রাকচার কী দেওয়া আছে? ফেনলের সাথে প্রতিস্থাপকযুক্ত ফেনল দেওয়া আছে, মানে এটা NO2, এদিকে OH। 4 নম্বর দেওয়া আছে বেনজাইলিক পজিশন না, CH2OH। এই যে চারটে যৌগ দেওয়া আছে, এই চারটের মধ্যে সবথেকে বেশি আম্লিক কে হবে? এবং সবথেকে বেশি আম্লিক কে হবে? যার ক্ষেত্রে কি আছে, যার ক্ষেত্রে OH এর রেসপেক্টে অর্থ বা প্যারাতে, যার ক্ষেত্রে OH এর রেসপেক্টে অর্থ বা প্যারাতে নাইট্রো গ্রুপ আছে। নাইট্রো গ্রুপ কি? নাইট্রো হচ্ছে মাইনাস এম ইফেক্টযুক্ত গ্রুপ, এটা হচ্ছে প্লাস এম ইফেক্টযুক্ত গ্রুপ। কারণ এ কী করে, রেজোনেন্সের মাধ্যমে বেনজিন থেকে ইলেকট্রন ঘনত্ব কমিয়ে দেয়। তো কমিয়ে দিলে কী হবে, এই যে 2 নম্বর স্ট্রাকচারের সবথেকে বেশি আম্লিকতা হবে, 2 নম্বর স্ট্রাকচারে কি আম্লিকতা সবথেকে বেশি হবে। তারপরে কার হবে আম্লিকতা? তারপরে হবে 1 নম্বর স্ট্রাকচারের। কারণ কি দেখো, এর আম্লিকতা কী হয়, বৃদ্ধি পায়। এই যৌগটা কী হয়, এই যৌগটা তো এই ওএইচ তো সবার বাইরে আছে, তো এই যৌগটা আম্লিকতা তো কম থাকবে, কার থেকে কম থাকবে? তারপর 2 নম্বর, তারপরে হবে 4 নম্বর, তারপরে 3 নম্বর। তিনের যে আম্লিকতা সব থেকে কম, কারণ কি এর প্লাস এম ইফেক্টের জন্য এই ওএইচটা ভাঙতে চায় না, জন্য আম্লিকতার ক্রম হলো এটা হচ্ছে এর আম্লিকতার সঠিক ক্রম। নেক্সট কোশ্চেন হচ্ছে 2 নম্বর প্রশ্ন। দেখো 2 নম্বর কোশ্চেন কী বলছে, ফেনলকে CCl4 NaOH সহযোগে উত্তপ্ত করলে নিচের কোন যৌগটি উৎপন্ন হয়? ফেনল হচ্ছে কি OH CCl4 NaOH সহযোগে উত্তপ্ত করলে কি তৈরি হবে? OH COO Na তৈরি হবে, COONa অর্থাৎ সোডিয়াম স্যালিসাইলেটের নাম কি? সোডিয়াম স্যালিসাইলেট। এই বিক্রিয়ার নাম কি কমেন্টে জানাবে, সরি এই বিক্রিয়ার নাম এবং এর মেকানিজম তোমরা আগে করবে, তারপরে দেখবে। বিক্রিয়ার নাম কি? বিক্রিয়ার নাম হচ্ছে রাইমার টিম্যান বিক্রিয়া, রাইমার টিম্যান বিক্রিয়া। রাইমার টিম্যান বিক্রিয়ায় ফেনলের সাথে CCl4 এর যে বিক্রিয়া, সেই বিক্রিয়াটা কী বিক্রিয়া হয়? ফেনলের মধ্যে যদি আমরা কি দিই CCl4 NaOH, এটা হচ্ছে কি, এটা হচ্ছে CCl4 NaOH, তার সাথে হিট কত 65 থেকে 75 ডিগ্রি সেন্টিগ্রেড। তো হিট করলে এটা তৈরি হবে কি, এটা তৈরি হবে ONA, আর এই পজিশন যুক্ত হবে CCl3 তৈরি হল। এর সাথে আবার সেকেন্ড স্টেপে এটা ভেঙে গিয়ে এখানে কি, যেহেতু মিডিয়ামে দেওয়াই আছে NaOH CCl4, NaOH দেওয়ার জন্য এই যে OH, আর এখানে তৈরি হবে COONA তৈরি হলো। এটার নাম কি? এটা হচ্ছে সোডিয়াম স্যালিসাইলেট। আর যেহেতু নেক্সট স্টেপে বা শেষ স্টেপে কী দেওয়া নেই, অ্যাসিড মাধ্যম দেওয়া নেই, সেজন্য আমরা স্যালিসাইলিক অ্যাসিডের সোডিয়াম লবণটাই লিখতে হবে আমাদের উত্তরে। এখানে দেখো অপশানে দেওয়া আছে স্যালিসাইলিক অ্যাসিডও অপশানে রয়েছে, অপশান এতে কী দেওয়া আছে স্যালিসাইলিক অ্যাসিড, কিন্তু স্যালিসাইলিক অ্যাসিড এখানে হবে না। কারণ কি? কারণ শেষ স্টেপে কী দেওয়া নেই, শেষ স্টেপে অ্যাসিড দেওয়া নেই। Sodium salicylate. Question number 3। তো 3 নম্বর কোশ্চেনে কী দিয়েছে? 3 নম্বর কোশ্চেনে দিয়েছে ঘরের উষ্ণতায়, 3 নম্বর কোশ্চেনে দিয়েছে ঘরের উষ্ণতায় জলীয় ব্রোমিনের সঙ্গে বিক্রিয়ায় ফেনল প্রদত্ত কোনটি উৎপন্ন করে? ঘরের উষ্ণতায় জলীয় ব্রোমিনের সঙ্গে বিক্রিয়ায় ফেনল কোনটি উৎপন্ন করবে? এম ব্রোমোফেনল মানে মেটাব্রোমোফেনল, 2,6 ডাইব্রোমোফেনল, 2,4,6 ট্রাইব্রোমোফেনল আর 2,3,5 ট্রাইব্রোমোফেনল। তো উত্তর কী হবে? তার সাথে কার বিক্রিয়া দেবো? ফেনলের সাথে ব্রোমিনের বিক্রিয়া, ঘরের সাথে কি জলীয় মাধ্যম, তো এটা কি ফেনল, কার বিক্রিয়া Br2H2O bromine জল। তো তৈরি হবে এখানে ব্রোমিন জলের বিক্রিয়া করলে তৈরি হয় ট্রাইব্রোমোফেনল, মনে রাখবে কী তৈরি হবে 2,4,6 ট্রাইব্রোমোফেনল, Br Br Br। এটার নাম কি? এটার নাম হচ্ছে 2,4,6 ট্রাইব্রোমোফেনল।
তাহলে কোশ্চেন নম্বর 4, কোশ্চেন নম্বর 4 দেখো কি বলেছে, এটাকে করানো হলো, সেম কোশ্চেন দিয়েছে। এটা দিয়েছে ফেনল, ফেনলের সাথে প্রথম স্টেপে বিক্রিয়া দিয়েছে CCl4 আর NaOH। CCl4 NaOH দিলে কত ডিগ্রি থেকে এটা হিট দিয়েছে 64 ডিগ্রি সেন্টিগ্রেড। তো এ তৈরি হবে কি, এটা তৈরি হবে স্যালিসাইলেট, সোডিয়াম স্যালিসাইলেট তৈরি হবে, মানে OH COONA তৈরি হলো সোডিয়াম স্যালিসাইলেট। সেকেন্ড স্টেপে দেখো কি দিয়েছে, লঘু HCl, লঘু HCl। তো এখানে তৈরি হবে কি, লঘু HCl দিলে এটা তৈরি হয়ে যাবে OH COOH, অর্থাৎ স্যালিসাইলিক অ্যাসিড। কী তৈরি হয়ে যাবে? Salicylic acid. এই 4 নম্বর কোশ্চেন উত্তর কী হলো? 4 নম্বর কোশ্চেন উত্তর হলো অপশান সি, স্যালিসাইলিক অ্যাসিড। তাহলে কোশ্চেন নম্বর 5 দেখো ভালো করে, কোশ্চেন নম্বর 5 দেখো বলেছে এখানে চারটে যৌগ দেওয়া আছে আলাদা আলাদা, দিয়ে বলেছে প্রদত্ত যৌগগুলিকে আম্লিকতার অধক্রমে সাজাতে, মানে বড় থেকে ছোটোতে সাজাতে হবে। তো আম্লিকতার ঊর্ধ্বক্রমে একটু আগে তোমাকে বললাম, এই 1 নম্বর কোশ্চেন একবার দেখে নাও ভালো করে, তো বুঝতে পারবে আম্লিকতার ক্রম কী করে করবো। 5 নম্বর দেখো কোশ্চেনে কী দেওয়া আছে, ফেনলে দেওয়া আছে, প্রতিস্থাপিত ফেনলগুলো দেওয়া আছে। তো এই ফেনলের আম্লিকতার আমাকে ক্রম করতে হলে প্রথম টার্গেট আমাকে কী দেখতে হবে, এখানে ফেনলের সাথে কোন কোন গ্রুপ যুক্ত হয় সেগুলো দেখতে হবে। এখানে প্রথম যে স্ট্রাকচারটা দেখো, এটা ও ফেনল আছে, সাথে OH আছে। 2 নম্বর কী আছে, এখানে আছে CH3 অর্থ পজিশন, এটা 1 নম্বর স্ট্রাকচার, এখানে আছে OH আর এখানে আছে OH, তো এটা 2 নম্বর। 3 নম্বর স্ট্রাকচারে কি আছে না, ফেনলের মেটা পজিশন আছে নাইট্রো গ্রুপ। আর 4 নম্বর স্ট্রাকচারে কি আছে, ফেনলের প্যারা পজিশনে OH, এটা ফেনল, এটা হচ্ছে NO2। কোথায় প্যারা পজিশন আছে, NO2 আছে কোথায়, প্যারা পজিশনে। এই যে চারটে যৌগ, চারটে যৌগের মধ্যে তোমাকে কম্পেয়ার করতে হবে কার আম্লিকতা সব থেকে বেশি। আমি 1 নম্বর কোশ্চেনে দেখো বলেছিলাম যদি কোথায় মানে ফেনল সাপেক্ষে OH এর সাপেক্ষে বলয়ে মাইনাস এম ইফেক্ট যুক্ত, মাইনাস এম মানে মেসোমারিক ইফেক্ট, মাইনাস মেসোমারিক মানে যারা ইলেকট্রন ঘনত্ব বেনজিন থেকে কমিয়ে দেয়, ইফেক্ট যুক্ত গ্রুপ থাকলে তার আম্লিকতা বাড়ে। আর মাইনাস এম যুক্ত গ্রুপ যদি অর্থ অথবা প্যারাতে, কোথায় অর্থ অথবা প্যারাতে থাকলে আম্লিকতা মেটা পজিশন থেকে, মেটা অবস্থান অপেক্ষা বেশি। মানে কি বললাম যে ওইখানে লাইনটা লেখা যাচ্ছে, আমি শর্টে লিখলাম, এটা ভালো করে তোমরা লিখে নাও। কি বললাম যে অর্থতে এবং প্যারাতে যদি মাইনাস এম যুক্ত গ্রুপ থাকে তার আম্লিকতা মেটাতে মাইনাস এম যুক্ত গ্রুপের থেকে বেশি হবে, মাইনাস এম যুক্ত ইফেক্ট থেকে বেশি হবে। এই হলো ব্যাখ্যা। এবার দেখো যে দুটো স্ট্রাকচার আছে 3 নম্বর এবং 4 নম্বর, এটা কি আছে? কিছু নেই, শুধু ফেনল। 2 নম্বর স্ট্রাকচারে এই যে গ্রুপটা, এটা কি করে? বেনজিনে ইলেকট্রন ঘনত্ব দেয়। এটা কি ইফেক্ট দেয়? এটা প্লাস I এবং হাইপার কনজুগেশন ইফেক্ট দেখায়, প্লাস এইচ হাইপার কনজুগেশনের মধ্যে ইলেকট্রন ঘনত্ব কাকে? বেনজিনকে বাড়িয়ে দেয়। তার এটার ক্ষেত্রে কী হবে? এটা নাইট্রো গ্রুপ আছে, নাইট্রো মাইনাস এম দেখায়, এখানে নাইট্রো আছে মাইনাস এম ইফেক্ট দেখায়। তাই নাইট্রো গ্রুপ থাকলে কী হবে? তার আম্লিকতা বৃদ্ধি পাবে। এবং এই দুটোর মধ্যে দেখো এটাতে 4 নম্বর স্ট্রাকচারে কী আছে? নাইট্রো গ্রুপটা প্যারা পজিশন আছে, তাই 4 নম্বর স্ট্রাকচারের কী হবে? আম্লিকতা সব থেকে বেশি হবে। 4 নম্বর স্ট্রাকচার আম্লিকতা কি সব থেকে বেশি। তারপরে কোনটা হবে? তারপরে হবে 3 নম্বরের, কারণ 3 নম্বরে নাইট্রো আছে। তারপরে 1 আর 2-এর মধ্যে কার বেশি? 1 আর 2-এর মধ্যে 1-এর আম্লিকতা বেশি, 2-এর কম, কারণ 2-এর যে এফেক্ট আছে সেটা প্লাস I এবং এইচ, যার মাধ্যমে বেনজিনের ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পায়। আর বেনজিনের ইলেকট্রন ঘনত্ব বৃদ্ধি পেলে কী হবে? বৃদ্ধি পেলে আম্লিকতা হ্রাস পাবে, আম্লিকতা হ্রাস পাবে, সেজন্য এর আম্লিকতা সঠিক ক্রম হবে এটা 2 নম্বর স্ট্রাকচারে সব থেকে কম আর 4 নম্বর স্ট্রাকচারে সব থেকে বেশি। তাই ওই অনুসারে উত্তর অপশান আসলো কোনটা? অপশান আসলো অপশান ডি এরটা, এটা হচ্ছে উত্তর। নেক্সট কত নম্বর কোশ্চেন? কোশ্চেন নম্বর 6। 6 নম্বর কোশ্চেনে দেখো বলেছে কি? 6 নম্বর কোশ্চেনে বলেছে ফেনলকে, 6 নম্বর বলেছে ফেনলকে লঘু NaOH ও CO2 সহযোগে 140, ফেনলকে লঘু NaOH এবং CO2 সহযোগে -140 ডিগ্রি উষ্ণতায় 5 থেকে 7 ATM চাপে উত্তপ্ত করা হলো। উৎপন্ন পদার্থকে লঘু HCl দ্রবণ দ্বারা অম্লীকরণ করা হলে মুখ্য বিক্রিয়াজাত পদার্থটি হবে option A salicylic acid, option B phthalic acid, option B salicylaldehyde R option D benzoic acid. তাই কোশ্চেন কি দিয়েছে? ফেনলের সাথে কার বিক্রিয়া? NaOH CO2। ফেনলের সাথে কার বিক্রিয়া? NaOH আর কি আছে? CO2। Hit কত দেওয়া আছে? 140 ডিগ্রি, আর প্রেশার কত আছে? 4 থেকে 7 ATM। তো এই যে বিক্রিয়া দিয়েছেন, এই বিক্রিয়াটা কিসের বিক্রিয়া? এই বিক্রিয়াটা হচ্ছে কোলবে স্মিট বিক্রিয়া। এই যে বিক্রিয়াটা, এটা কি বিক্রিয়া? এটা হচ্ছে কোলবে স্মিট।
আর স্কোলবে স্মিথ বিক্রিয়ার সাহায্যে আমরা তৈরি করা হয় কি, স্কোলবে স্মিথ বিক্রিয়ার সাহায্যে তৈরি করা হয় স্যালিসাইলিক অ্যাসিড। তো স্যালিসাইলিক অ্যাসিড এখানে দেখো লঘু HCl দেওয়া নেই, তো কী হবে সোডিয়াম স্যালিসাইলেট হবে। আর লাস্টে লঘু HCl দেওয়া আছে, লাস্টে একটা 1 নম্বর স্টেপ, 2 নম্বরে দেওয়া আছে লঘু HCl, তো তৈরি হবে এটা OH, এটা COOH। এ হলো টোটাল বিক্রিয়া। এটা হচ্ছে উত্তর হলো কি স্যালিসাইলিক অ্যাসিড। আর এই বিক্রিয়ার মেকানিজম কি হয়, এখানে দেখো তোমাদের পরীক্ষা এমসিকিউ হবে, এমসিকিউ হওয়া সত্ত্বেও এই যে রিয়াকশনগুলো রয়েছে, রিয়াকশনগুলো মেকানিজম সহযোগে না পড়লে তোমাদের কোশ্চেন আনসার করার সময় সমস্যা হবে। এখানে দেখো লঘু এন, এর মধ্যে NaOH দেওয়া আছে, NaOH দেওয়া থাকলে ফেনল NaOH দিলে তৈরি হবে সোডিয়াম ফেনক্সাইড, ONa তৈরি হলো। এই ON এর মধ্যে দিয়েছে CO2, কী দেওয়া আছে CO2 দেওয়া আছে, আর হিট কত ওই যে 140 ডিগ্রি, আর 5 থেকে 7 ATM চাপ, 4 থেকে 7 ATM চাপ দেওয়া আছে। তা তৈরি হবে কি, এটাই তৈরি হবে সেকেন্ড স্টেপে OH COONA তৈরি হলো COONA। এই যে COONA যে তৈরি হলো তার মধ্যে লঘু HCl দেওয়া আছে লাস্টে, তো লঘু HCl দিলে ওটা আম্লিগত হয়ে লবণ থেকে OH আর এখানে হবে COOH salicylic acid. এ হচ্ছে বিক্রিয়া মেকানিজম বা তোমাদের স্টেপ, এটা মেকানিজম নয়, এটা হচ্ছে স্টেপ। তবে 7 নম্বর কোশ্চেন কী আছে দেখো, 7 নম্বর কোশ্চেন বলেছে ফেনলের মধ্যে দেওয়া আছে কি, ফেনলের মধ্যে দেওয়া আছে Me2SO4 জলীয় NaOH, তারপরে 1 নম্বর এতে উত্তর কী হবে দেওয়া আছে দেখো ফেনল OH এর মধ্যে দেওয়া আছে Me2SO4 দেওয়া আছে, আর সাথে দেওয়া আছে জলীয় NaOH। এর মধ্যে যে জলীয় Me2OH এর মধ্যে জলীয় NaOH দেওয়া হয় তৈরি হবে কি OCH3 তৈরি হবে, কারণ Me2SO4 যে রিজেন্টটা এখানে ইথার তৈরি করে, এই রিজেন্ট কী তৈরি করে ইথার তৈরি করে। অ্যালকোহলের সাথে Me2SO4 জলীয় NaOH দেওয়া হলে ইথার তৈরি হয়। এই ইথারের মধ্যে দেওয়া আছে কি পরের স্টেপে Br2 আর Fe, Br2 Fe দিলে এটা তৈরি করবে অর্থ প্রোডাক্ট। কি তৈরি করবে অর্থ ব্রোমো প্রতিস্থাপিত অ্যানিসোল, এটার নাম হচ্ছে অ্যানিসোল, এটার নাম তো উত্তর কী হলো? তো এই অপশানে আসলো কোনটা আমার এখানে অপশান আসলো 7-এর এ, 7-এর এ হচ্ছে অপশান। এখানে উত্তর হচ্ছে কি আমাদের একটা হবে অ্যানিসোল OCH3, আর 2 নম্বর স্টেপ, 2 নম্বরে কি তৈরি হবে? অ্যানিসোলের প্যারা পজিশনে ব্রোমিন, কারণ অ্যানিসোল যেটা সেটা অর্থ প্যারা ওরিয়েন্টিং গ্রুপ, আর প্যারাটা হয় মুখ্য। অ্যানিসোল কি হয়? অর্থ প্যারা ওরিয়েন্টিং গ্রুপ। কারণ হচ্ছে কি অ্যানিসোলে যদি তোমরা রেজোনেন্স দেখো, রেজোনেন্স অ্যানিসোলে যদি ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করা হয়, এটা অ্যানিসোল, অ্যানিসোলের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া করার জন্য এই যে অ্যানিসোলের যে অক্সিজেনের লোন পেয়ার আছে, এই লোন পেয়ারের মাধ্যমে বেনজিনের অর্থ পজিশনে এবং প্যারা পজিশনে ইলেকট্রন ঘনত্বকে বাড়িয়ে দেবে। সেজন্য অ্যানিসোলে যদি কোনো ইলেকট্রোফিলিক বিক্রিয়া করে তবে অর্থ এবং প্যারা প্রতিস্থাপিত অ্যানিসোল তৈরি করে, আর এখানে প্যারা প্রতিস্থাপিত কী হয়? মেজর হয়। এই গেল question number 7। Next question number 8। এইটের কোশ্চেনে দেখো কী বলেছে, ফেনল প্লাস ক্লোরোফর্ম KOH দেওয়া আছে, এটা কি দেওয়া আছে? এটা দেওয়া আছে স্যালিসাইলিক অ্যাসিডের স্যালিসাইলডিহাইডের সোডিয়াম লবণ টাইপের। এই বিক্রিয়ায় কার্যকরী ইলেকট্রোফাইলটি কি? CHO plus, CCl3 minus, CCl2 dot dot, আর দেওয়া আছে CHCl2 plus. এই বিক্রিয়ায় ইন্টারমিডিয়েট হচ্ছে, কার্যকরী ইলেকট্রোফাইল হচ্ছে কার্বিন ইন্টারমিডিয়েট CCl2। রাইমার-টিমান বিক্রিয়ায় অন্তর্বর্তী যৌগটা কী হয়? কার্বিন, কার্বিন ইন্টারমিডিয়েট তৈরি করার মাধ্যমে বিক্রিয়া করে। তো দেখো মেকানিজম টাইপের যেটা হচ্ছে কি করে কি হয় স্টেপটা, কার সাথে? ফেনল OH, এর সাথে কার বিক্রিয়া? CHCl3 আর KOH তৈরি করেছে কি বলা আছে এগুলো আমরা দেখবো, এখানে মেকানিজম দেখবো। OK CHO এটা তৈরি করেছে। তো এই বিক্রিয়া কী করে প্রসিড করে, এই বিক্রিয়ার ক্রিয়া কৌশল মেকানিজম। প্রথমে কি হয় দেখো, প্রথমে আমরা কি নিয়েছি, OH মাইনাস আছে, কার জন্য? এটা অ্যালকোহল থেকে এসছে, KOH এর থেকে, তার সাথে HCCl3। ক্লোরোফর্মকে এইভাবে লিখতে পারি আমরা, এইভাবে লিখলে OH মাইনাসটা কি প্রোটন নিয়ে নেবে, প্রোটন নিয়ে নিয়ে তৈরি হবে CCl3 minus. এখানে তৈরি হবে কি H2O plus CCl3 minus. যে CCl3 minus তৈরি হলো, এটা খুব স্লোলি কি করতে পারে, একটা Cl মাইনাসকে বের করে দিতে পারে, একটা Cl মাইনাসকে বের করে দিলে তৈরি হবে CCl2 dot, আর এটাই হচ্ছে কার্বিন। এই কার্বিন ইন্টারমিডিয়েট খুব কী হয়, অস্থিতিশীল হয়, মানে স্থিতিশীলতা সব থেকে কম হয় ইন্টারমিডিয়েটের মধ্যে। এক বেনজাইন আর কার্বিন এই দুটো ইন্টারমিডিয়েট স্থিতিশীলতা কম।
OH আছে, OH এর সাথে কার বিক্রিয়া, OH মাইনাস যদি দেওয়া হয় ক্ষারীয় মাধ্যমে, তো এটা তৈরি করবে, প্রথমে তৈরি করবে O minus, আর এর সাথে কি দেওয়া, যদি কার্বিন দেওয়া হয় CCl2, তো এটা বন্ধনকে এই বন্ধনে ইলেকট্রন এখানে পড়লো, পড়লে এই বন্ধন দিয়ে অর্থ পজিশন দিয়ে কার্বিনের সাথে যুক্ত হবে, কি দিয়ে, তার অর্থ পজিশন দিয়ে। তো এখানে নেক্সট স্টেপে তৈরি হলো কি ডবল বন্ড ও তৈরি হলো, আর এখানে তৈরি হলো CCl2H, এটা একটা বন্ধন, এখানে পাই বন্ধন। নেক্সট স্টেপে এখানে নেগেটিভ চার্জ তৈরি হবে, আর এই নেগেটিভ চার্জ স্টেবিলিটি পাওয়ার জন্য এই হাইড্রোজেনটাকে নিয়ে নিয়ে, আর এই স্টেপটা হওয়ার কারণ হচ্ছে কি, এটা প্লাস এইচ মাইনাস এইচ স্টেপের মতো, আর এটা খুব ফাস্ট ঘটবে। ফাস্ট হবে কারণ কি, কারণ এই স্টেপের মাধ্যমে এই রিংয়ের অ্যারোমেটিসিটি ব্যাক করবে, অ্যারোমেটিসিটি পেয়ে যাবে রিং। তো রিং যখন অ্যারোমেটিসিটি পেয়ে যাবে, অ্যারোমেটিসিটি পেয়ে গেলে কেমন স্ট্রাকচার তৈরি করবে এটা দেখো, এটা অ্যারোমেটিসিটি পেয়ে গেল মানে ও মাইনাস, আর এখানে তৈরি হলো CHCl2 তৈরি হলো। আর পরবর্তী স্টেপে কী আছে, এখন OH মাইনাস ক্ষার দেওয়া আছে, ক্ষার দেওয়া থাকলে কি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া ঘটবে, এখানে যে দুটো আছে Cl, Cl একটা OH, OH তৈরি করবে, তৈরি করলো এটা। নেক্সট স্টেপে কী হবে দেখো, নেক্সট স্টেপে এখানে দেওয়া আছে, নেক্সট স্টেপে এখানে কী আছে, নেক্সট স্টেপে দেখো হয়েছে একটা কার্বনে দুটো OH আছে, একই কার্বনে দু OH থাকলে সেটা স্টেবিলিটি পায় না, সেখানে এখান থেকে এখনও জল বেরিয়ে যায়, কী হয় এখনও জল বেরিয়ে যাবে। তো এখনও জল বেরিয়ে গেলে তৈরি হবে কি, এটা O minus আর CHO, এটা তৈরি হবে। এই যে টোটাল বিক্রিয়াটা, এটা যে বিক্রিয়া, এই বিক্রিয়াটার নাম হচ্ছে রাইমার টিম্যান বিক্রিয়া। কি বিক্রিয়া? রাইমার টিম্যান বিক্রিয়া। তা রাইমার টিম্যানের বিক্রিয়া কি, ফেনলের সাথে যদি ক্লোরোফর্ম এবং KOH দেওয়া হয় তৈরি হয় স্যালিসাইলডিহাইড তৈরি হয়। কি তৈরি হয়? স্যালিসাইলডিহাইড তৈরি হয়। আর এই বিক্রিয়াটা কি ইন্টারমিডিয়েট তৈরির মাধ্যমে ঘটে? কার্বিন ইন্টারমিডিয়েট তৈরির মাধ্যমে সংঘটিত হয়। এই গেল question number 8। Next question number 9 দেখো, কোশ্চেন নম্বর 9 কি বলেছে, এটা দেওয়া আছে ফেনল, ফেনলের মধ্যে গাঢ় H2SO 373 kelvin যে আছে কি গাঢ় H2SO4, তার সাথে 373 কেলভিন, আর গাঢ় H2SO সাথে 373 কেলভিন দিলে প্যারা প্রতিস্থাপিত সালফোনিলিক অ্যাসিড তৈরি হবে। কি তৈরি হবে? OH SO3H, মানে প্যারা প্রতিস্থাপিত সালফোনিলিক অ্যাসিড তৈরি হবে। এটা হচ্ছে মুখ্য যৌগ। আর এর মধ্যে যদি দেওয়া হয় নাইট্রিক অ্যাসিড HNO3, তার সাথে তাপ, নাইট্রিক অ্যাসিড তাপ দিলে তৈরি হবে 246 246 OH, এখানে নাইট্রো গ্রুপ, এখানে নাইট্রো গ্রুপ, আর এখানে নাইট্রো গ্রুপ, মানে তৈরি হলো 246 ট্রাইনাইট্রোফেনল। তৈরি হলো কি 246 ট্রাইনাইট্রোফেনল, অপশান এ হচ্ছে উত্তর। এটার নাম কি? এটার নাম হচ্ছে 2,4,6 ট্রাই sorry tri nitro phenol. এর নাম হচ্ছে 2,4,6 tri nitro phenol. Next question number 10। 10 নম্বর কোশ্চেনে কী দিয়েছে দেখো, বলেছে যে জিঙ্ক গুঁড়োর সঙ্গে ফেনলের পাতন ঘটালে, কার সাথে? জিঙ্ক গুঁড়োর সাথে ফেনলের পাতন ঘটানো হলে যে যৌগটি উৎপন্ন হবে সেটি কি? ফেনলের সাথে জিঙ্কের গুঁড়োর সাথে ফেনলের পাতন ঘটানো হলে যে যৌগটি উৎপন্ন হবে সেটি কি? Option A toluene, option B benzene, option C benzaldehyde, D benzoic acid. তা তৈরি হবে কি? ফেনলের সাথে জিঙ্ক গুঁড়োর বিক্রিয়া। এটা হচ্ছে ফেনলের স্ট্রাকচার, OH, এর সাথে কার বিক্রিয়া? জিঙ্ক গুঁড়ো। ফেনলের সাথে জিঙ্ক গুঁড়োর বিক্রিয়ায় তৈরি হবে বেনজিন। এটা কি? বেনজিন। এটা হচ্ছে আমাদের উত্তর। এই হলো কোশ্চেন নম্বর 10-এর শেষ। আর ভিডিও সলিউশন এখানে, এই ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী যে কোশ্চেনগুলো রয়েছে পরবর্তী ভিডিও পার্টে খুব শীঘ্রই আপলোড করা হবে। আর যারা আমার চ্যানেল ফলো করে আসছো তাদের আবারও বলবো, চ্যানেলটিকে তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবে। Thank you, study well.